আসসালামু আলাইকুম। প্রযুক্তির ব্যবহার মানুষকে কতটা উপরে নিয়ে গেছে তা বলে বোঝানো যাবে না। আসছি বর্তমানে একটা রেস্টুরেন্টে, এখানে মনিটর দেখা যাচ্ছে প্রতিটা টেবিলে। ভাই টেবিলগুলো একটু দেখান। প্রতিটা টেবিলে এইরকম একটা করে মনিটর আছে। হ্যাঁ, সামনে নিয়ে আসেন। তো এই মনিটরগুলোতে আপনি যদি খাবার অর্ডার দেন, এখানে খাবারের মেনু আছে, সব ধরনের আইটেম আছে। এই খাবারগুলো যদি আপনি অর্ডার দেন তাহলে অটোমেটিকলি চলে আসবে, মানে রোবটের মাধ্যমে। এখানে আমি অর্ডার দিব, যেমন আজকে সমোসা এবং সাথে লেমন টি, মানে চা, ড্রিঙ্ক আইটেম আছে। এই যে লেমন টি অর্ডার দিব, হয়ে গেল। এই যে লেমন টি, এটা অর্ডার দিব, আসবে সামনের রোবট থেকে। সাথেই থাকুন।
আমরা এখন দেখতে পাচ্ছি হোটেল কর্তৃপক্ষ তাদের খাবারগুলো সুন্দর করে প্রস্তুত করে তারপরে রোবটের উপরে যেখানে খাবারটা রাখবে সেটা পরিষ্কার করে উঠিয়ে দিল।
এই ক্যামেরাটা ধরেন, ঠিক আছে?
আমরা অর্ডার করছিলাম লেমন
ক্যামেরাটা ধরে না জিনিসটা
টি এবং সমসা, মানে সমসাটা সাধারণত বাংলাদেশের সিঙ্গারার মতো হয়, পেঁয়াজ থাকে, গোস্ত থাকে, এখানে কোনো তেমন ইয়ে থাকে না। তো তারা প্রথমত লেমন টিটা উঠিয়ে দিল এবং রোবটের উপরে উঠাই দেওয়ার পর, চাপ দেওয়ার পর, মানে ওখানে সেটিং আছে, সেটিং ওকে করার পর খাবারটা অটোমেটিকলি চলে আসতেছে।
এই ধরেন ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন, আমি জিনিসগুলো নিব, ভিডিও করে এদিকে ফিরে যাচ্ছে।
ওইভাবে সেটিং করা, মানে ওদের টেবিল নাম্বার দেওয়া আছে প্রতিটা টেবিলে, সেভাবে আসতেছে।
আমাকে দিয়ে দিয়েন এটা।
তো আমার সাথে যে ভাই আসছিল ওনাকে আমি মোবাইলটা দিলাম, দেওয়ার পর বললাম যে ভাই ভিডিও করেন।
সবাইকে সব ভিডিও করে নেবো।
এই তো চলে আসছে লেমন টি। এরপরে সমসা, মানে সিঙ্গারার মতো যেটা, ওইটা আবার আসবে। এই যে এগুলো টি, মানে চা সাধারণত এরা এইরকম বাটিতে করে খায়। এটা উজবেক রেস্টুরেন্ট ছিল, উজবেক খাবার, ওরা চা সাধারণত এরকম বাটিতে খায়। গ্লাসও আছে, অনেকে গ্লাসও ব্যবহার করে।
বসেন।
তো আমি খাবারটা উঠাই নেওয়ার পর হয়তোবা এটা সেন্সর আছে, অটোমেটিকলি রোবট আর কি চলে গেল তাদের যে ম্যাপ আছে, যে লোকেশান, ওই লোকেশানে গিয়ে অটোমেটিক আবার দাঁড়িয়ে যাবে। তো আমরা আসছিলাম তিনজন, এটা আমার চিরকান ভাই এবং বাংলাদেশি চাঁপাইনবাবগঞ্জের ভাই। আবারও কিছু খাবার আসতেছে। তো ভাই বলতেছে যে বন্ধ করেন না, মানে আমাদের সমসাটা এবার আসতেছে। এখানে দেখেন একজন ওয়েটারের কাজ, কিংবা দুইটা রোবট আছে এদের, আমি দেখছিলাম গতবারে, একজন ওয়েটারের কাজ এই রোবট কিন্তু এরা করে দিতে পারতেছে। এখানে একটা ওয়েটার লাগতেছে না। প্রযুক্তি বিজ্ঞান কতটা উন্নত হয়ে গেছে। সামনে আমরা দেখতে পাচ্ছি যে ওটা মালিক এবং মালিকের ছেলে, একটা ওয়েটার আছে, কিন্তু উনি হয়তো এখন ভিতরে কাজ করে। আগে মহিলাকে দেখছিলাম, মানে মেয়ে মানুষ, এখন তো এই তো রোবট দেখতেছি। অনেকটা উন্নত। এবং এখানে একজন মানুষ কোরিয়াতে একটা ব্যক্তি যদি খাটানো হয় বাংলাদেশি টাকায় মিনিমাম তো 2 লাখ টাকার মতো দিতে হয়। সে জায়গা থেকে এই রোবট দিয়ে কাজ করতেছে। এটা কোরিয়াতে অনেক জায়গায় কোম্পানিগুলোতে এই রোবট ব্যবহার করা হয়। তো খাবার আসতে আমি নিলাম এবং যখন খাবারগুলো আসে উপস্থিত হচ্ছে তখন যায় কোরিয়ান ভাষা ওরা বলতেছে যে আপনার খাবার অর্ডারকৃত খাবারটাই আসছে।
এটা সহকারে করলে দেখা যাবে।
তারপরে গিয়ে যখন আমি খাবারটা নিব তখন বলবে যে মাসিসকে থুসেও, মানে ভালোভাবে খান, সরি ভালোভাবে খান না, মজা করে খান, মজা করে খান, এইরকমভাবে বলে।
যাওয়াটা খরচ।
তো আমরাও খাবো এখন, শ্রীলঙ্কান ভাই এবং আমি, পাশেই আমার বাঙালি ভাই, আর বাইরের সুন্দর দৃশ্য, সব কিছু মিলেই একাকার অবস্থা।
শুরু করেন।
দেখলেন আসলে এই হচ্ছে আমাদের খাবার।